পাবদা মাছ হাতে মাখিয়ে রান্না করলাম। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। আমি দেশি পাবদা সিম দিয়ে রান্না করব হাতে মাখিয়ে সরিষার তেল দিয়ে। আমি মাছগুলা কেটে নিব ছোট করে, খেতে ভালো লাগবে, মশলা ঢুকবে। একটা মাছকে আমি তিন টুকরা করে নিব। এগুলা সম্পূর্ণ বিলের মাছ, আমাদের কোনো ঢাকার মাছ না। আসুন তাইলে আমি রান্নাটা করে ফেলি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। মাছগুলা কেটে নিছি খুব সুন্দর করে। যেগুলো মশলা লাগছে, এগুলা অন্য কিছু না, ধনিয়া লাগছে। আমি এখন এটা মাখিয়ে বসাই দিব সরিষার তেল দিয়ে, সে পর্যন্ত সাথে থাকবেন। একটা ডেকচি বসাই দিলাম, এখানে আগে সিমটা দিই। মাছগুলা দিয়ে দিলাম, বেশি ভেজাল না। আমি হলুদ মরিচ ধনে দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম পেঁয়াজ রসুন। রসুনটা বেশি লাগবে না। তারপর লবণ আর সরিষার তেল দিব, সে পর্যন্ত সাথে থাকবে। বেশি লবণ দিব না, পরিমাণ মতো, পরে লাগলে দেওয়া যাবে। আর সরিষার তেল দিয়ে দিব। তেলটা আমি বেশি দিতে চাচ্ছি না। এখন আমি মাখিয়ে নেই, সেই পর্যন্ত আমার সাথে থাকবেন আপনারা। দর্শক, এখন আমি পানিটা দিয়ে দিই। পানিটা পরিমাণ মতো, বেশি দিব না, শুধু মাখা মাখা হবে, শুধু জাল হবে আর কিছু না। পরে ধনে পাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে পরিবেশন করবো, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। রান্নাটা দেখি কেমন হয়েছে। এই যে আরও জাল হবে, সুন্দরভাবে সিদ্ধ হলে আমি ধনে পাতা কাঁচামরিচ দেবো, দিয়ে নামিয়ে ফেলবো, সে পর্যন্ত আমার সাথে থাকবেন। তরকারিটা মনে হয়ে গেছে, আমি ধনে পাতা কাঁচামরিচ দিয়ে দেবো। এই যে আমার ধনে পাতা কাঁচামরিচ। সিমের তরকারিতে অনেক ধনে পাতা লাগে, দিলে ভালো লাগে। এটা যেহেতু হাতে মাখা তরকারি, তাতে দিতে হবে। আমি এখন ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার রান্না শেষ, আমি চুলাটা বন্ধ করে দিলাম। এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাবো, সে পর্যন্ত সাথেই থাকবেন। পাবদা মাছ হাতে মাখিয়ে রান্না করলাম। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।